Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে DEV-SRABANTI জুটিকে ফেরাতে চলেছে রাজীব বিশ্বাস। এই বিষয়টা একটা বড় রকম খবর আর কি বলা চলে, কারণ জিৎদার সাথে আমি শ্রাবন্তীকে সেভাবে নিয়ে কাজ করিনি, এই কথাটা কিন্তু রাজীব বিশ্বাসই বলেছে। তো তার পছন্দ অনুযায়ী আমি একটা একদম মানে লাইভ প্রুফ দেখাবো, কেন মুখের কথা বলবো, রাজীব বিশ্বাসের কথা শোনা সব থেকে ভালো, তাই না? তো দেখো আজকের দিনে দাঁড়িয়ে এই ছবিটা হওয়ার সম্ভাবনাটা কতটা এবং DEV-SRABANTI-র জুটি ফিরে আসার সম্ভাবনাটা কতটা। দেখো আজকের দিনে দাঁড়িয়ে DEV-SRABANTI জুটি ফিরে আসার সম্ভাবনা বেশি, অনেকটা বেশি। কেন? তার রিজন আমি তোমাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। শ্রাবন্তীদি রিসেন্টলি দেবদাকে নিয়ে কি সুন্দর কথা বলেছে, খুব সুন্দর জায়গা রেখেছে। দেখো শ্রাবন্তীদি এরকম অনেকও হয়েছে যেখানে রাজীব বিশ্বাসের সাথে যখন মানে কি বলবো মানে ডিভোর্স কেস চলছে, তখনও কিন্তু সে তার ডিরেকশনে কাজ করেছে। এবং এটা তো মানতেই হবে যে তাদের কোলাবরেশন যে কটা যে কটা ছবি হয়েছে, মানে সেটা শ্রাবন্তীদি রাজীব দা তাদের যে কোলাবরেশনটা, সেখানে যে কটা দুজনে হোক অমানুষ হোক, অসাধারণ অসাধারণ ছবি হয়েছে। তবে আজকের দিনে দাঁড়িয়ে এটা কতটা ফিজিবল, কতটা কি হচ্ছে কি না হচ্ছে সেইটার বলার আগে আমি শুধু বলতে চাই, রাজীব বিশ্বাস কিন্তু আমার মানে বেশ পছন্দের একজন পরিচালক। কারণ দুজনে বলো বা আজকে তার যে পূর্ণ অমানুষ বলো, স্পেশালি অমানুষ, তো এই সমস্ত ছবিগুলো না আমার খুব পছন্দের ছবি, প্রচণ্ড পছন্দের ছবি। এবং আমাদের ছোটোবেলা কেটেছে রাজীব বিশ্বাসের ডিরেকশন দেখে, এটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। শ্রাবন্তীকে পছন্দ হয়েছে, শ্রাবন্তী আমার ছোটোবেলার ক্রাশ ছিল, সেটা হয়েছে কার ছবি দেখে? রাজীব বিশ্বাসের ছবি দেখে। তো রাজীব বিশ্বাস আমাদের খুব পছন্দের, কিন্তু এই ডিরেক্টরটাকে নিয়ে একটা কথা আমার বলার আছে, স্পেশাল কথা, সেটা হচ্ছে এই মানুষটা কতটা বিশ্বাস করে কনভিকশনের সাথে। রাজীব বিশ্বাস কিন্তু হইচই বলো, SVF বলো, সবেতে কিন্তু ওই পোস্ট প্রোডাকশন হেড হিসেবে কাজ করে, ঠিক আছে। রাজীব বিশ্বাস কিন্তু এটা যারা বলে যে রাজীব বিশ্বাস ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গিয়েছে, এটা খুব ভুল কথা বলে। হয়তো অনেকেই জানেন না, রাজীব বিশ্বাস দেখবে তুমি সব ছবিতে, মানে SVF এর সব ছবি বা এতে বাকি মানে অন্যান্য প্রোডাকশনও হতে পারে, কিন্তু SVF এর ছবি স্পেশালি বা হইচইতে তুমি পোস্ট প্রোডাকশন হেডের জায়গায় রাজীব বিশ্বাসের নাম পাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো রাজীব দা সত্যি বলছি মানে জেমলি কমার্শিয়াল ছবিকে ভালোবাসে এবং কমার্শিয়াল ছবিকে বিলিভ করে। ওকে যখন বলছে যে শ্রাবন্তীদের কোন ছবিগুলো, বলছে আমি আমার নিজের ছবিগুলো দেখেছি। বা আজকে খাদান আসছে, আবারও খাদান এসে বাংলা কমার্শিয়াল ছবিটাকে কামব্যাক করাচ্ছে, এবং রাজীব বিশ্বাস বলছে 6 মাস হোক 1 বছর হোক কমার্শিয়াল ছবি দিয়েই ইন্ডাস্ট্রি টার্ন ওভার হবে, ইন্ডাস্ট্রি ঘুরবে। এই যে একটা মানে অভূতপূর্ব বিশ্বাস একটা সিনেমার প্রতি, এইটার জন্য একটা স্যালুট, এটা জিৎদার রয়েছে, এটা জিৎদার রয়েছে কিন্তু যে কমার্শিয়াল ছবির প্রতি বিশ্বাস, যে না ভাই যাই হয়ে যাক কমার্শিয়াল ছবিই করবো, ওটাতেই বিশ্বাস করে, ওই যে স্টিক পাওয়ারটা ওটা মারাত্মক। এবার তোমাদেরকে দারুণ কিছু জিনিস দেখাই। অলরেডি সে শ্রাবন্তীকে নিয়ে তো বক্তব্য সে ইয়েতে গেছিলোই অলরেডি, সেখানে আমি ওয়েট একটা একটা করে জিনিস দেখাই। জাস্ট এই ফ্লেভারে এই কথাটা দেখো।
বলে একটু ব্যস্ত ছিলাম, ওখানে দুখানা ছবি করছিলাম, বড় ছবি, গভর্নমেন্টের ছবি করছিলাম, সেটার জন্য আমি একটু ব্যস্ত ছিলাম ওইদিকে। বাদ বাকি এখন দেখি আবার নতুন করে নিশ্চয়ই কিছু করবো।
দর্শকরা তো এই জলারটা মিস করতে বললেন বা এই ধরনের
জনার মিস করলে হবে, দেব খাদান করলো, বেশ ভালো লাগলো, মনে হলো যে আবার নতুন করে সেম ওই জিনিসগুলো আবার নতুন করে হবে, নতুন করে হবে। আমার মনে হয় নিশ্চয়ই কমার্শিয়াল ছবির মার্কেট আসবে, এক্ষুনি আসবে, বা 6 মাস 1 বছরের মধ্যেই আসবে, বা বাকি কোনো রাস্তা নেই, কোনো মানে কমার্শিয়াল ছবি করতেই হবে, ইন্ডাস্ট্রিতে হতেই হবে কমার্শিয়াল ছবি।
শ্রাবন্তীর বিপরীতে কোন হিরোকে নিয়ে মানে কাজ করতে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমার দেবকে নিয়ে ভালো লাগে, করেছিলাম যেহেতু, এখনকার পরিস্থিতি আলাদা, সময় আলাদা, অন্য জিনিস। জিৎদার সঙ্গে আমি করিনি, জিৎদার সঙ্গে আমি ছবি করেছি, কিন্তু শ্রাবন্তীকে নিয়ে করিনি কাজ, অঙ্কুশকে নিয়ে কাজ করেছি। ওর বয়স অনুযায়ী বা এখন চাহিদা অনুযায়ী দেবের সঙ্গে আরামসে সিনেমা করাই যায়, মানে যদি কেউ ভাবে করতেই পারে।
শ্রাবন্তীর সাথে যোগাযোগ আছে?
সেইভাবে যোগাযোগ নেই, কিন্তু আমার অন্যান্যভাবে যোগাযোগ আছে আমার ছেলের সঙ্গে। বা
যাই হোক, এটা পার্সোনাল লাইফ, পার্সোনাল লাইফে আমি কখনো আমার চ্যানেল অন্তত কখনো ঢোকার চেষ্টা করে না, যতক্ষণ না খুব বাওয়াল হয়। হ্যাঁ, যাই হোক, যেটা বলার সেটা পরিষ্কার পাতি বাংলা কথা, যে এই যে আমি করছি এটা নয়, রাজীব বিশ্বাসকে কিন্তু আজকে কেউ মানে সত্যি কথা বলো না, রাজীব বিশ্বাসকে আজকে কেউ বিশ্বাস করে একটা 5 কোটি টাকার ছবি দেবে যেখানে দেব শ্রাবন্তী জুটিকে নিয়ে একটা কমার্শিয়াল ছবি হবে? না, দেবে না। কিন্তু ও কি বললো যে আজকে যদি শ্রাবন্তীর যা বয়স আছে, তাকে যা দেখতে আছে, তাকে যা এগোবে, দেবদার সাথেই তাকে সবথেকে বেশি ভালো মানাবে এবং যদি কেউ চায় তাহলে তাকে নিয়ে করতে পারে। তখন দেবকে নিয়ে করেছিল, অঙ্কুশকে নিয়ে করেছিল, জিৎদার সাথে শ্রাবন্তীকে নিয়ে রাজীব বিশ্বাস কোনো ছবি করেনি। রাজীব বিশ্বাসের যদি পছন্দ বলো তাহলে তিনি কিন্তু বলছেন শ্রাবন্তীকে নিয়ে দেবদার সাথে ছবি কিন্তু করা যেতে পারে, এটাই কিন্তু সে বলেছেন। এবং তিনি বলছেন যে আবারও এই জুটিটা বা এই যে জেনারেশনটা বা আবার যে ওই দুজনের মতন ছবি, ওই ফ্লেভারের ছবি, ওটা যদি কাউকে নিয়ে ফেরানো যায় সেটা দেবদা। বুঝতে পারছো মজাটা? মজাটা এখানে ক্লিয়ার হচ্ছে? তো এখানে রাজীব বিশ্বাস নিজে মুখেই কিন্তু এই কথাটা বলেছেন। তাই দেখো, আজকের দিনে দাঁড়িয়ে জিদ্দা কে নিয়ে রাজীব বিশ্বাস একটা ছবি করবেন, সেটা প্রডিউসার ব্যাক করবে বা জিদ্দা সেটাতে বিলিভ করবেন বা দেবদা সেটাতে বিলিভ করবেন, সেটা খুব মুশকিল। কারণ রাজীব বিশ্বাসের ব্যাকড্রপটা কি অ্যাকচুয়ালিতে রিমেক, পুরোটাই রিমেক ব্যাকড্রপ। তো সেই কারণে একটা সমস্যা তো রয়েছে যে সে পুরোপুরি রিমেক ছাড়া করতে পারে না, এবং সে লাভ স্টোরির মতন ছবি করেছে। লাভ স্টোরি ছবিটা কিন্তু প্রচণ্ড খারাপ ছবি। তো মানে সে খারাপ ছবিও করেছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। সে ভালো রিমেকও করেছে কিন্তু খারাপ ছবিও করেছে, এবং সে ফ্রেম বাই ফ্রেম রিমেক করতে জানে। তো তার কাছে স্ক্রিপ্ট আছে, এটা মানে অরিজিনাল স্ক্রিপ্ট হলে সবথেকে খুশি হবো, এবং সেটা কতটা সুন্দর, কতটা মানে সুন্দর দেখতে লাগছে। অরিজিনাল স্ক্রিপ্ট মানেই তো দেখো, অরিজিনাল আমিও বানিয়ে দিতে পারি, তুমিও বানিয়ে দিতে পারো, কিন্তু ব্যাপারটা দেখতে কতটা সুন্দর লাগবে বা ইয়ে করতে মানে ব্যাপারটার কতটা ওই পাঞ্চটা রয়েছে, পাওয়ারটা রয়েছে, কোথাও থেকে আবার ঝাঁপা নয় তো, এই জিনিসগুলো কিন্তু অডিয়েন্সের ভিতরেও থাকবে মাথায়, এবং বাকি ধরো যারা প্রডিউসার রয়েছে তারাও বিলিভ করার জায়গা থেকে থাকবে না, হয়তো পোস্ট প্রোডাকশন এটি। তো শ্রাবন্তীকে নিয়ে এখন রাজীব বিশ্বাস ছবি না করলেও এইটুকু আমি কোথাও গিয়ে তোমাদেরকে একদম ক্লিয়ারলি বলতে পারি যে ইন ফিউচার দেব শ্রাবন্তী জুটিটাকে হয়তো তোমরা দেখতে পেতে পারো, কারণ এই মানুষগুলো তো ইন্ডাস্ট্রিতে রেগুলার ঘোরাফেরা করেন, রেগুলার কথা বলেন, রেগুলার কাজ করেন, এবং রাজীব বিশ্বাসেরও পছন্দের জুটি যদি কেউ হয়ে থাকে সেটা দেব শ্রাবন্তী জুটি, যে দেবের সাথেই সেটা মানাবে, এই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে তিনিও বলছেন।
তো এটা কোথাও গিয়ে একটা জায়গা তৈরি হচ্ছে এবং আমিও চাই পার্সোনালি যে DEV-SRABANTI জুটিটা আসুক, অবশ্যই চাই জিৎ শ্রাবন্তী জুটিটাও আসুক। কিন্তু যেহেতু রাজীব বিশ্বাস এক্ষেত্রে বলছেন, এখানে আমি তোমাদেরকে দেখালাম যে জিৎদার সাথে আমি শ্রাবন্তীকে নিয়ে কাজ করিনি, জিৎদার সাথে কাজ করেছি, শ্রাবন্তীকে নিয়ে কাজ করিনি, কিন্তু দেবের সাথে করেছি, তাই দেবের সাথে বেশি ভালো মানাবে। কি বললো শুনলে তো, তোমরা নিজেদের কানেই তো শুনলে যে কি বেশি ভালো মানাবে। আজকের যা পরিস্থিতি, তখন পরিস্থিতি আলাদা ছিল, আজকেরও যা পরিস্থিতি, দেবের সাথেই ভালো মানাবে। তো বুঝতেই পারছো একটা স্পেশালিটি ব্যাপার রয়েছে। I hope so যে কিছু একটা হোক, নতুন কোনো ডিরেক্টর আসুক বা ভালো কোনো ডিরেক্টর আসুক, কমার্শিয়াল কোনো কমার্শিয়াল ছবি হতে হবে। মানে শ্রাবন্তীকে নিয়ে কিন্তু অন্য ধরনের, এবং এই মানুষটা বলছে যে আমি শ্রাবন্তীর অন্য কোনো ছবি, এখন শ্রাবন্তী ভালো অভিনেত্রী, ভালো কাজ করছে, তো আমি অন্য কোনো ছবি দেখি না, তো তার কোনো ছবি দেখে না, মানে বিলিভিং ইন কমার্শিয়াল ফিল্ম। তো এই মানুষটাকে দেওয়া যায়, সুযোগ দেওয়াই যেতে পারে। আমার মনে হয় কারুর পাস্ট দেখে তো শুধু সবসময় বিচার করা উচিত না যে সে শুধু রিমেক করেছে বলে খারাপ খারাপ খারাপ। This is not. আমার মনে হয় যে সে ভালো ছবিও বানাতে পারে, কারণ সে পাগলু বানিয়েছে, স্পেশালি এইটা বলতে হবে, সে পাগলুর মতন ছবি বানিয়েছে, ইয়ার কি না, এবং মানে 10 কোটি টাকার ব্যবসা দিয়েছে। তো 2014 সাল অবধি সে কিন্তু দাপিয়ে ব্যবসা দিয়েছে। এবং DEV-SRABANTI জুটিকে যদি প্রেজেন্ট করা হয়, বিন্দাসেও কিন্তু সে ফাটিয়ে প্রেজেন্ট করেছে। কিন্তু ওই রিমেক ছবি, পাগলু রিমেক ছবি, বিন্দাসও রিমেক ছবি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের একটা অরিজিনাল ছবি দরকার। আমি চাইবো সুজিত রিনো দত্তর মতো নতুন কোনো পরিচালক উঠে আসুক বা অন্য কোনো মানে জায়গা উঠে আসুক, যাই হোক না কেন, জাস্ট মানে কিছু হোক বা যাই হোক, যেটাই হোক, DEV-SRABANTI জুটিটা আবার ফেরত আসুক, এবং সেটা রাজীব বিশ্বাসও চায়, ঠিক আছে। এবং উনি বলছেন যে কাজ করাটা কোনো বড় বিষয় না, আশা করি তিনিও কাজ করবেন, মানে শ্রাবন্তী দিয়েও কাজ করবে, রাজীব দাও কাজ করবে, কারণ দে আর প্রফেশনাল। তো এটাই হওয়া উচিত। এই যে মানে একটা সুন্দর একে অপরের প্রতি একটা রেসপেক্ট, মিউচুয়াল রেসপেক্ট, এটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। এবং রাজীব দাকে দেখা গিয়েছে শ্রাবন্তীদির প্রিমিয়ারে, এটা খুব ভালো বিষয়। এবং এই রবীন্দ্র কাব্য রহস্য সিনেমাটা কেমন হবে, কেমন চলবে, কী হবে, I don't know, but আমি এইটুকু বলতে পারি এই সিনেমাটা অনেক কিছু দিয়েছে আমাদেরকে। কি দিয়েছে? এক হচ্ছে দেবদার সাথে শ্রাবন্তীদির ওই যে অত সুন্দর একটা মোমেন্ট, বা দেবদাকে নিয়ে শ্রাবন্তীদির অত সুন্দর একটা ভালো কথা বলা, ওটা অসাধারণ লেগেছে, ওটা আমার দুর্দান্ত লেগেছে, ওটা আমি নিয়ে ভিডিও বানিয়েছিলাম। এবং আজকের দিনে দাঁড়িয়ে রাজীব বিশ্বাসও কিন্তু বলছে যে যদি কোনো দিন সে হয়তো ছবি করে, বা যদি কোনো দিন সে চায় যে মানে আজকের দিনের পরিপ্রেক্ষিতে কেউ যদি ছবি বানায়, তাহলে DEV-SRABANTI জুটিকেই সবথেকে বেশি ভালো বানাবে। এটা একটা বড় পাওনা যে কোনো দেবিয়ান্সদের কাছে, এবং দারুণ লাগবে অ্যাকচুয়ালিতে। কথা তো তোমাদেরকে লাইভ শোনালাম, এবার তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।